বিনিময় করছি।
ঈদের দিনে পথচারী ও বিভিন্ন বাহনের যাত্রীদের গোলাপ ও পানীয় জল বিলি। রমজান শেষে ঈদের দিনে ঈদের নামাজের পর রাস্তার ওপর দিয়ে যাওয়া বিভিন্ন বাস ও অন্যান্য গাড়িতে থাকা যাত্রীদের হাতে গোলাপ ও পানীয় জলের বোতল তুলে দিলেন মুসলিম ধর্মাবলম্বী লোকজন। কেশপুরের মাথিনা এলাকাতে এই চিত্র দেখা গিয়েছে সোমবার দিনভর। স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান উপস্থিত থেকে এই বিলি করেছেন অন্যান্যদের সঙ্গে নিয়ে। মূলত ঈদ কমিটির পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছিল। তাদের দাবি, প্রচণ্ড গরম, দাবদাহ পরিস্থিতি চলছে, তাই ঈদের দিনে অন্য কিছু না পারলেও এই সমস্ত পথচারী বিভিন্ন বাহনে যাতায়াত করা লোকজনদের একটু পানীয় জলের বোতল ও গোলাপ তুলে দেওয়া হয়েছে। তাদের কাছে সম্প্রীতি ও শুভেচ্ছা বার্তা তোলা হয়েছে। সকলের সুস্থতা কামনা করা হয়েছে নামাজের পর থেকে। এ ধরনের অভিনব আয়োজন ঈদের দিনে এর আগে কখনো দেখা যায়নি। সম্ভবতই এই ধরনের আয়োজনে খুশি হলেন বাসযাত্রী থেকে সাধারণ মানুষ, পথচারী সকলে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
এ সন্নাবে। এই রাস্তায় এসে কেমন লাগছে?
রাস্তাটা তো প্রচণ্ডই ভালো, ওই জন্যই তো এইদিকে এলাম।
হ্যাঁ।
আর আপনারা যেটা করছেন সত্যি অনেকটা ভালো করছেন, ভালো লাগলো জিনিসটা দেখে। এতে একটা ভালোবাসা সবার প্রতি একটা ই হয় যে হ্যাঁ এরকম করছে, বেশ ভালো লাগলো সত্যি। আর রাস্তাটা অবস্থা, আমি আসছি ঘাটাল,
আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথায় যাবেন এখন?
এখন এই কিছুটা যাবো, তারপর ব্যাক করে চলে যাবো ঘুরে।
আপনার নাম কি?
নাম হলো জিশান।
সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। আপনারা সকলেই জানেন যে এই গ্রীষ্মের মধ্যে তাপের তাপমাত্রা বেড়েই চলেছে। তো আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি, যেখানে ভেদাভেদ নয়, ভ্রাতৃত্বই আমাদের গর্ব। এই খুশির পরব সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক আনন্দের রং, আর কিছু নয়। এই তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে পথচারীদেরকে আমরা গোলাপ ফুল এবং জলের বোতল দিয়ে শুভেচ্ছা বিনিময় করছি।
শুভেচ্ছা
কারা কারা যুক্ত আছে এই ইয়াতে?
আমাদের সকল ঈদ কমিটির সদস্যরাই যুক্ত আছে।
আপনার নাম কি?
শেখ সারেফুল আলী, উপপ্রধান, কেশপুর গ্রাম পঞ্চায়েত।
কি দায়িত্বে আছে?
এবং পথচারী সকলকে দাঁড় করিয়ে প্রথমেই আজকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সম্প্রীতি বার্তা, মানে আমরা সবাই একই রকমভাবে সমস্ত জাত এবং সমস্ত কোনো কিছু ভেদাভেদ না রেখে আমরা সকলকে ঈদের শুভেচ্ছা এবং সম্প্রীতি জানানোর জন্য এই তাপমাত্রা বাড়ার জন্য একটি করে ঠান্ডা জলের বোতল এবং একটি করে গোলাপ দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। তাতে ঈদ মোবারক, আপনাদের যাত্রা সকলের শুভ হোক।
কীরকম সাড়া পড়ছে আপনাদের এই মানে ঈদ মোবারকের কীরকম সাড়া পড়ছে?
ঈদ মোবারকের সাড়া তো প্রচুর প্রচুর হারে সাড়া পেয়েছি, খুব আনন্দিত এবং আমরাও আনন্দিত এবং যাদেরকে দিচ্ছে তারাও খুব আনন্দিত, সবাই শুভেচ্ছা জানাচ্ছে।
কতক্ষণ চলবে এটা?
এটা সারাদিন চলছে, মানে ঈদের পর থেকে, ঈদের নামাজের পর থেকে প্রায় বিকাল 4টা অবধি চলবে, যতক্ষণ রোদের তাপ থাকবে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মফিজুর মল্লিক।